PEN card এবং আধার কার্ড এখন অতীত, রাজ্যে এলো নতুন কার্ড, মিলবে বিরাট সুবিধা। কিভাবে করবেন আবেদন আর কি কার্ড আপনাদের দেওয়া হবে, সমস্ত কিছু ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে আমাদের জীবনে প্যান এবং আধার এই দুটি কার্ড ভীষণ গুরুত্বপূর্ণ। আধার কার্ড ছাড়া কোনো সরকারি কাজ হয় না, আবার অন্যদিকে PEN card ছাড়া বড় অঙ্কের টাকার লেনদেন থেকে শুরু করে অনেক কাজ আটকে যায়। PEN card ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করতে গেলেও সব সুবিধা পাওয়া যায় না। তবে এইসব প্যান কিংবা আধার কার্ড ছাড়াও এসে গিয়েছে একটি নতুন কার্ড। ইতিমধ্যেই সেই কার্ড প্রদান করা শুরু হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এই বাংলায় সেই কার্ড প্রদান করা হচ্ছে। এই কার্ডটির নাম PAN card, permanent education number card. আসলে এই কার্ডের কথা বলা হচ্ছে, সেই কার্ড PEN card আগামী দিনে ভীষণ জরুরি হয়ে উঠবে সাধারণ মানুষের কাছে। এই কার্ডের মধ্যে দিয়ে পাওয়া যাবে দারুণ সুবিধা। নতুন এই ধরনের কার্ডের নাম হলো PEN card বা permanent education number. PAN card অথবা আধার কার্ডের যেমন ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার থাকে, ঠিক সেই রকমই এই কার্ডেরও একটি নাম্বার থাকবে, আর এই নম্বরটি হবে 11 ডিজিটের। কারা পাবেন এই কার্ড? PEN card মূলত পড়ুয়াদের জন্য দেওয়া হবে। এই কার্ড চালু করেছে কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়। PEN card বা পার্মানেন্ট এডুকেশন নাম্বার কার্ড শুধুমাত্র দেওয়া হবে ছাত্রছাত্রীদের। ইতিমধ্যেই কার্ড বিলির প্রক্রিয়া শুরু হয়েছে। দেশের বিভিন্ন রাজ্যের ছাত্রছাত্রীদের পাশাপাশি এই রাজ্যের অনেক ছাত্রছাত্রী এই কার্ড পেয়েছে। পেন কার্ডের গুরুত্ব কী? কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে চালু করা নতুন এই PEN card থেকে বিভিন্ন প্রান্তে স্কুল, কলেজ কিংবা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হবে না। তবে আগামী দিনে এই কার্ড না থাকলে ভর্তি হওয়ার ক্ষেত্রেও বাধা সৃষ্টি হতে পারে বলে জানা যাচ্ছে। স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে চালু করা এই কার্ড আগামী দিনে পড়ুয়াদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ কার্ড হিসাবে পরিগণিত হতে চলেছে। পেন কার্ডের সুবিধা। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ের চালু করা PEN card যদি থাকে তাহলে এক শিক্ষা প্রতিষ্ঠান থেকে অন্য শিক্ষা প্রতিষ্ঠান স্থানান্তরিত বা মাইগ্রেশন হওয়ার কাজ খুব দ্রুত এবং সঠিকভাবে হবে। শুধু তাই নয়, স্কলারশিপ, চাকরি এবং সরকারি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়ার সময় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন নেবে এই কার্ড। ভুয়ো ডিগ্রি ধরার ক্ষেত্রেও কাজে লাগবে। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা সম্পূর্ণ ডিটেলস তথ্যটি বুঝতে পারলেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।